টিনা সেন, টিনা সেন, টিনা সেন <clears throat> কোথায় উবে গেল টিনা সেন? প্রিয়া কোথায়? কমিউনিটি পোস্ট দিয়েছিলে, তেরো দিন হয়ে গেছে, শ্বশুরের কাজ হয়ে গেছে। টিনা সেন কোথায়? টিনা সেনের অস্তিত্ব খুঁজে পেয়েছো? আইডিটা পেয়েছো? কোথায় টিনা সেন? নিয়ে আসো, বলেছিলে, কথা দিয়েছিলে, আইডিটা নিয়ে আসো। তো কালকের কমেন্ট বক্সে ভরে গেছে টিনা সেন, টিনা সেন কোথায় গেল? টিনা সেন, টিনা সেনের অস্তিত্ব দাও না। দুজন একজন যাদের খুব ইন্টারেস্ট বেশি এই টিনা সেনকে, দুজন একজন ভিউয়ার্স খুব ইন্টারেস্ট যাদের, তারা এসে উত্তক্ত করেছে প্রিয়ার কি কমেন্ট বক্সে। আজকে বলবো টিনা সেনকে নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই বলবো টিনা সেনকে নিয়ে। আর তোমাদের কালকে বিমানের একটা কমেন্ট নিয়ে, মানে ওর একটা <clears throat> উক্তি নিয়ে একটা ভিডিও করেছিলাম, বারবার বলে গেছিলাম বাচ্চাটার কিন্তু কোনো দোষ না, বাচ্চাটাকে কোনো বাচ্চাটাকে যেভাবে শেখাবো সেইভাবেই বাচ্চাটা শিখবে, কিন্তু শিক্ষা শিখিয়ে দিতে হবে। তাই বলে বাচ্চাটার উপরে শিক্ষা নিয়ে তার মার উপর বাবার উপরে আঙুল তোলা উচিত না। তো বলেছিলাম যে আইডিটাকে আইডিটা আয়ুষের শিক্ষা নিয়ে কথা বলেছিল, সেই আইডিটা নিশ্চয়ই দেখেছে আমার ভিডিও, আর দেখে আমাকে বলে গেছে আমার কমেন্ট বক্সে সে কমেন্ট করবে না। ঠিক আছে, করবে না। প্রচণ্ড পরিমাণে আমার উপরে রেগে গেছে, অভিমান করেছে, তাই আমার কমেন্ট বক্সে কমেন্ট করেনি। হ্যাঁ হ্যাঁ, বিমানের মায়ের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে এবং প্রতিবাদী সুরে বলেছে, কিন্তু সুরটা একটু নরম, মানে যে যাকে ওই যে যে যাকে পছন্দ করে, যে যার হয়ে, এখানে তো দল আছে না, দল কে কাকে সাপোর্ট করে কথা বলবে, কে কার কে চেটে কথা বলবে, সেরকম একটা ব্যাপার আছে না। পজিটিভ ভিউয়ার্স, নেগেটিভ ভিউয়ার্স, এক কথায়। তো ওটা কল্পনার পজিটিভ ভিউয়ার্স, ওই জন্য কল্পনাকে সুন্দর করে পোলাইটভাবে নরম সুরে বলে গেছে, কিন্তু বলেছে যে এটা ভুল। সব চলো, বলেছিলাম না যে যদি আমার ভিডিওটা দেখো তাহলে অবশ্যই একটা কমেন্ট করো, তা আমার এখানে কমেন্ট করতে পারিনি। তো যাই হোক, সে বলেছে, কি বলেছে সেটা তোমাদের কাছে তুলে ধরবো, অবশ্যই তুলে ধরবো। আর সে যখন আমারও একজন ভিউয়ার্স, আমার অধিকার আছে। এর আগে বলেছিল আমার কমেন্ট বক্স কমেন্ট অন্য জায়গায় করা কমেন্ট কেন আপনি তুলেছেন, কারণ আপনি আমার কমেন্ট বক্সে রেগুলার কমেন্ট করেছেন, সেই জন্য আমার অধিকার আছে আপনাকে নিয়ে কথা বলার, কারণ আপনি আমার একজন ভিউয়ার্স, শত্রু নন। ঠিক আছে, এই গেল। আর বলবো কালকে করা প্রিয়ার কথায়, কালকে ভিডিও দিইনি, দুটো ভিডিও দিয়েছিলাম। প্রিয়ার বলা কিছু কথা, দেখো ভুল বল ভুল দেখলে একদম গা গা করে বলতে আসবো। প্রিয়ার কিছু কথা অবশ্যই বলবো, বলার দরকার আছে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও, আর চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেকগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই টিনা সেন আমাকে একটা কমেন্ট করে গেছে না অনেক দিন আগে, দু সপ্তাহ আগে বোধ হয় নাকি এক সপ্তাহ আগে বলে দেবো খুন, কমেন্ট করে গেছে যে তেরো দিন তো হয়ে গেল, তো এখনও তো প্রিয়া আমাকে কোনো আমাকে আমার আইডি নিয়ে কিছু বললো না। প্রথমেই বলি টিনা, তোমাকে অবশ্যই ছোট আমার থেকে অনেক, কারণ আমাকে আন্টি বলে সম্বোধন করেছো, অতএব তুমি আমার সন্তান তুল্য। যদিও আমাকে নেগেটিভ কমেন্ট করার পর বুঝেছো যে নেগেটিভ কমেন্ট হয়তো আমার জন্য নয়, তাই তুমি সুন্দর করে পজিটিভ কমেন্ট করেছো, দিনের পর দিন পজিটিভ কমেন্ট করেছো এবং লাভ রিয়াক্ট দিয়েছি আমি। তো জানি না তুমি বুঝে করেছো না না বুঝে করেছো, যাই হোক পজিটিভ কমেন্ট করেছো এবং আমার সুখ্যাতি করেছো, এবং তারপরেই একটা কমেন্ট করেছো যে আমার আইডিটা এখনও তো প্রমাণ করতে পারলো না, এরকম একটা কমেন্ট করেছো। প্রথমেই বলি তোমাকে একটা কথা, দেখো আমরা এখানে ওয়াইটিতে কাজ করতে এসেছি, কাজ করতে এসে কেউ কারোর শত্রু নই। আমরা যার যখন যার ভুল দেখি তখন সেটা তুলে ধরি। তোমার কিছু ভুল তুলে ধরেছিলাম এবং তোমার কিছু নেগেটিভ কমেন্ট প্রচণ্ড পরিমাণে উঠে এসেছিলো যে তুমি কিছু ভেতরের কথা যেগুলো একান্তই প্রিয়াদের পারিবারিক কথা, সেই কথাগুলো যেটা একান্তই ওরা নিজেরা ছাড়া কেউ জানে না, তারা ছাড়া এই কথাগুলো জানা সম্ভব না। হ্যাঁ, সেই কথাগুলো তোমার মাধ্যমে কমেন্টের মাধ্যমে এসেছিলো। স্বাভাবিক কারণেই প্রিয়ার মাথা গরম হয়ে গেছিলো এবং একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল প্রিয়া, যে এই আইডিটা কে আমি বুঝতে পারছি, এরকম একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল। কোনো অন্যায় করেনি, কোনো অন্যায় করেনি, কারণ এরকম ভেতরের কথা যদি লিক হয়, যেমন আমরা যদি ভেতরের কথা বলি সবাই বলে এই যে পাঁচাটা ফোনে ফোনে সেট আপ হয়, অনেক সময় অনেক ভিউয়ার্সরা এসে বলে যায় আমাদের। তো সেক্ষেত্রে ও বলেছিল, একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল তেরো দিন বাদে তোমার আইডিটাকে শনাক্ত করবে। কিন্তু সত্যি কথা টিনা, আমি তোমাকে আজকে বলছি, আমি তোমাকে আজকে বলছি, হয়তো প্রিয়া হয়তো প্রিয়া তোমাকে শনাক্ত করতে সত্যিই পেরেছে, কিন্তু কিন্তু পরিস্থিতি, পরিবেশ, পারিবারিক অসুবিধার জন্য হয়তো তোমাকে কোনো দিনই ও সামনে আনবে না, হয়তো নিজে সে জায়গা থেকে দূরে সরে দাঁড়াবে, হয়তো বলছি। আবার এটাও হতে পারে, দেখো তোমাকে তো তুমি তো তুমি তোমার কথাতে এবার তোমার কথা বলি, তুমি যদি মনে করো যে তুমি একজন সাধারণ ভিউয়ার্স এবং প্রিয়ার নেগেটিভ ভিউয়ার্স বা কল্পনার পজিটিভ ভিউয়ার্স বা দুজনারই পজিটিভ ভিউয়ার্স, তুমি তো কিছু তথ্য ওয়াইটিতে তুলে দিয়েছো এবং বিভিন্ন controvarsy ক্রিয়েটারদের কমেন্ট বক্সে তুলে দিয়েছো। সেক্ষেত্রে প্রিয়া কিছু কমেন্ট তুলে দিয়ে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে তোমার আইডিটাকে নিয়ে। তোমার সাথে প্রিয়ার কনভারসেশান হয়েছে, রীতিমতো কনভারসেশান হয়েছে তোমার সাথে প্রিয়ার। প্রিয়া একটা অনুরোধ করেছে তোমাকে, যে তার ব্যবসা অ্যাকাউন্টের নাম্বার দিয়ে বলেছিল আমাকে একটা হাই বলো। দেখো তুমি যদি স্রেফ একজন সাধারণ ভিউয়ার্স হতে, একদম সাধারণ একজন শুধুমাত্র ভিউয়ার্স এবং ভালোবাসার ভিউয়ার্স বা খারাপ ভাষার ভিউয়ার্স, যদি শুধু একজন ভিউয়ার্স হতে, তাহলে ও যে তোমাকে বলেছিল, দেখো আমি এটা নিরপেক্ষতা বজায় রেখে কথা বলছি, আমি কোনো পক্ষপাতিত্ব করছি না। আমি হঠাৎ করে সেই কমেন্টগুলো আবার আমি দেখলাম, যে কমেন্টগুলো, যে কনভারসেশনটা তোমার সাথে ওর হয়েছিল সম্ভবত ইসে কমিউনিটি পোস্টে, সেই কনভারসেশনগুলো আমি স্ক্রিনশট ছিল, সেগুলো আমি দেখছিলাম আর ভাবছিলাম যে একটা তুমি প্রিয়াকে, প্রিয়ার ভিডিও দেখো, প্রিয়ার ফ্যামিলি সম্বন্ধে তুমি ওয়াকিবহল এবং খুব ভালো করে প্রিয়ার ভিডিও দেখো জন্য প্রিয়ার ভেতরের কিছু কথা ভিডিও টু ভিডিও তুমি উল্লেখ করে দিয়েছো যে ভিডিও টু ভিডিও তুমি কিছু কথা তুমি controvarsy ক্রিয়েটারদের বলেছো, ওর ভিডিও থেকেই তুলে তোমার আইকিউ খুব ভালো এবং তুমি তুলে controvarsy করো না, কিন্তু কিছু কন্ট্রোভার্সিয়াল টপিক তুমি তুলে দিয়েছো, মেনে নিলাম। তাহলে তুমি তো একজন ভিউয়ার্স, যখন প্রিয়া তোমাকে বলেছে একটা কমেন্ট করেছে যে আমাকে একটা হাই বলো আমার এই আইডি দিয়ে, ওর একটা বিজনেস আইডির নাম্বার তোমাকে দিয়ে বলেছে, সেক্ষেত্রে তুমি একদম ডিটারমাইন্ড হয়ে বলেছো কেন আমি, তুমি আমার আশা রেখো না, এরকম একটা কমেন্ট করেছো, আশা রেখো না আমি কোনো দিনই প্রফেশনাল পার্সোনাল আর পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ এক করবো না। তাহলে তুমি তখন কেন এই ভেতরের কথাগুলো ভিডিও দেখে দেখে তোমার কিসের এত ইন্টারেস্ট ছিল? একজন সাধারণ ভিউয়ার্স, একদম নর্মাল ভিউয়ার্স, দেখো আবার আজকে বলছি, তুমি আমাকে আন্টি বলে ডাকো, আমি সেই জায়গা থেকে তুমি আমার সন্তান তুললো, সেখান থেকে প্রশ্ন করছি যে একজন সাধারণ ভিউয়ার্স হয়ে যে তুমি এই ইগুলো তুলে দিয়েছিলে, এই তথ্যগুলো তুলে দিয়েছিলে এবং সেইগুলো এখনও আছে, প্রত্যেকটা ক্রিয়েটারদের চ্যানেলে এখনও আছে, তুলে দিয়েছিলে, তাহলে সেখানে দাঁড়িয়ে যদি প্রিয়া তোমাকে বলে আমাকে একটা হাই বলো, কারণ হয়তো প্রিয়া তোমাকে তার কিছু মনের কথা বা তোমার সাথে হয়তো একটু কথা বলতে চাইছিল পার্সোনালি, কারণ ওয়াইটিতে কথা বললে এই যে তোমরা কনভারসেশন করেছো সবটাই কিন্তু ওপেন, ওপেন টু অল, আমরা দেখেছি। এবং প্রিয়া বারবার তোমাকে রিকোয়েস্ট করেছে যে আমাকে একটা হাই বলো, কী অসুবিধা ছিল? একজন ব্লগার হতে পারে ও ভুল, হতে পারে তোমার আইডিটা ও ও ভুল, ও যেটা সন্দেহ করছে তুমি তা নয়, তুমি একজন সাধারণ ভিউয়ার্স, মেনে নিলাম, ধরে নিলাম তুমি একজন সাধারণ ভিউয়ার্স। যদি সাধারণ ভিউয়ার্সই হবে তাহলে ওর একটা হাই হাই করতে তোমার অসুবিধা কী ছিল? সেখানে প্রফেশনাল আর পার্সোনাল লাইফের কী ছিল? তুমি তো প্রফেশনালি তুমি ইউটিউবার নও, ইউটিউবে কাজ করো না, না ক্রিয়েটার, কোনো ক্রিয়েটার না, তাহলে তোমার অসুবিধাটা কোথায় ছিল যদি তুমি একজন শুধুমাত্র সাধারণ ভিউয়ার্স হও? এইটুকু আজকে তোমাকে বলে গেলাম। হ্যাঁ, প্রিয়ার কমেন্ট বক্সে দুজন তিনজন কমেন্ট করেছে, টিনা সেন কোথায় গেল, কোথায় হারিয়ে গেল, তুমি প্রুফ দেবে বলেছিলে, প্রুফ দিলে না কেন? প্রিয়া বলেছিল তেরো দিন কাজ হয়ে গেলে অবশ্যই এই আইডিটা নিয়ে আসবো। একটা কথাই বলি, প্রিয়ার প্রচুর কাজ জমে গেছে। আবার হয়তো কেউ কেউ বলবে এই যে পক্ষপাতিত্ব, না, যেটা দেখছি সেটা বলছি, কারণ ওর এটার উপরেই আর্নিং, প্রচুর কাজ জমে গেছে এবং দেখছি রাত্রির একটার সময় ও কাজ করছে।
একটার সময়। এটাই হচ্ছে কোনো ক্রিয়েটার বা কোনো মা যখন রিলিফ পায় তখন কাজ করে, যখন রিলিফ পায়। আমি এখন কটায় এখন যে ভিডিওটা করছি কল্পনাও করতে পারবে না এখন রাত্রি কটা বাজে, কালকে সকাল নটায় যাবে ভিডিওটা, কারণ এটা আমার কাজ, এটা করতে হবে আমাকে। এবং প্রত্যেক দিনই তাই করি, রাত্রিবেলায় ভিডিওটা করে রাখি, সকাল নটায় যায়। রাত্রির জন্য আমি কাজ করতে পারবো না, আমার যেটা সুবিধা হবে সেখানে প্রিয়ার বাচ্চা দুটো ঘুমাচ্ছে, সেই ঘুমের অবসরে সেই টাইমটাকে ওকে কাজে লাগিয়েছে, কারণ এত কাজের চাপ, বিশেষ করে প্রমোশনাল ভিডিও। তোমরা শুনেছো একটা ভিডিও, চুলের একটা ভিডিও করার পরে ওই যে একটা দিয়েছে, একটা শর্টস দেখেছি, একটা একটা চুলের একটা কি দিয়েছে আর কি, যাই হোক, সেটা করার পরে সেটা রিজেক্ট হয়েছে, আবার তাকে করতে হয়েছে, অর্থাৎ আবার তাকে চুলটাকে ভিজাতে হয়েছে, বুঝতে পেরেছো? অতএব বাচ্চা কোলে থাকলে বাচ্চা যখনই ঘুমাবে তখনই অবশ্যই নিজের খেয়াল রেখে, নিজেরও রেস্টের দরকার, কিন্তু দেখেছে বাচ্চাগুলো ঘুমাচ্ছে, সেই সুযোগে ও কিন্তু এই কাজগুলো সেরে নিয়েছে। তাহলে কতটা ও চাপে রয়েছে সেটা বুঝতে হবে। সেটা ওর আগে করা দরকার নাকি এই টিনা সেনের আইডিটা ওকে খুঁজে বেড়ানোর দরকার? আমার মনে হয় আমার মনে হয় যেটা, যে হয়তো বুঝতে পেরেছে, হয়তো ও বুঝতে পেরেছে এই টিনা সেন হয়তো ওরও খুব পরিচিত, সামনে আনতে পারছে না, সামনে আনতে পারছে না, দেখা যাক, ওয়েট করো, ও তো বলেছে তেরো দিনের পরে দেখব, ওর উপর ছেড়ে দাও, ওর উপর ছেড়ে দাও, ও একটু রিলিফ হলে নিশ্চয়ই এই আইডিটা নিয়ে কিছু বলবে। আর টিনা সেন, তোমাকে বলছি, আবারও বলছি, তোমাকে একটা হাই বলতে বলেছিল, এটা কোনো অপরাধ করেছিল কি? একজন ব্লগার হয়ে একজন তার ভিউয়ার্সের কাছে এই রিকোয়েস্টটা সে রাখতেই পারে, আর একজন ভিউয়ার্স হয়ে তার এই রিকোয়েস্টে সম্মতি জানাতেই পারে। এখানে কোনো দোষ ত্রুটি বা এখানে কোনো ভয় কিচ্ছুর ব্যাপার নেই, বা ধরে ফেলা বা তুমি আমাকে চেনো কিচ্ছুর ব্যাপার ছিল না। তুমি নর্মাল ওকে ওর অ্যাকাউন্ট থেকে একটা হাই বলতেই পারতে, এটা তোমার ব্যাপার। তবুও আমি মনে পড়লো জন্য ওর কমেন্ট বক্সে টিনা সেন টিনা সেন টিনা সেন উঠেছে জন্য এটা বলে গেলাম। এবার তুমি হাই হ্যালো করনি, এটা সম্পূর্ণ তোমার ব্যাপার। প্রিয়া আপডেট দেবে কিনা সম্পূর্ণ প্রিয়ার ব্যাপার, আমরা এখানে যেটা দেখবো সেটা বলবো, এইটুকু হচ্ছে আমাদের ব্যাপার, বোঝাতে পারলাম তো? এবার চলো বলছি, কালকে যে কথাটা বলেছিলাম, মিঠু রয় চৌধুরী কমেন্টটা তার মায়ের কমেন্ট বক্সে গিয়ে করেছে, লিখেছে বিমানের কথাটা শুনতে কিন্তু খুব একটা ভালো লাগলো না, কারণ আমি উনার উদ্দেশ্যে ভিডিওটা করেছিলাম যে কোথায় সে, এই কথার উত্তর দিতে বলেছিলাম আমি। হ্যাঁ, উত্তর দিয়েছে আমার কমেন্ট বক্সে না, কিন্তু উত্তর দিয়েছে, প্রতিবাদী সুর কিন্তু জোরালো না। আচ্ছা, ও বলছে আয়ুষের মা, দেখো ও তো নিজের কাকি, এটা এক নিজের কাকি একটাই, তাই না? একদম তাই, এই কথাটাই আমি বলেছি যে ওটা একমাত্র নিজেরই কাকি, কাম্মা বা কাকিমণি ও সম্বোধন করতেই পারতো। তারপরে যদি না বুঝতে পারতো, কারণ বাড়িতে অনেকগুলো কাকিমা, মৌ আছে কাকিমা, ছন্দা আছে কাকিমা, তখনও বলতে পারতো আয়ুষের মা কাকিমা, তাই না? এটা কেন একমাত্র এটা এই মিঠু রায় চৌধুরীর জন্য আজকে ওই ভিডিওটা আমাকে কালকের ভিডিওটা করতে হয়েছে।
কারণ এটা একটা বাচ্চার দিকেও আঙুল তুলেছিল। আবারও বলছি, বাচ্চারা এগুলো করবেই, বাচ্চারা এগুলো করেই। একটা বিমানে আয়ুষের শিক্ষার দিকে আঙুল তুলেছিল, তাই জন্য এই কথাগুলো আমাকে বলতে হয়েছে কালকে পাশাপাশি, আর এই জন্যই উত্তরটা দিয়েছে, এই জন্য thank you. তারপরে লিখেছে, ওকে তো কাকিমণি বলা শেখাতে পারো, এখনই বাচ্চাদের শেখানোর সময়, যেভাবে শেখাবে সেভাবে ওরা গড়ে উঠবে, তাই না? এই কথা বলছি, আবার অনেকেই হয়তো বলতে বসে যাবে যে বাচ্চাদের নিয়ে বলতে ছাড়ছি না। এইটা এইটা যেটা বলেছো সেটা ঠিক বলেছো তো, অন্যায়টা তুলে ধরেছো, এইখানে বাচ্চাদের নিয়ে ঠিকই তো বলেছো, কিন্তু ওইটা ঠিক বলেছিলে না, ওইটা শিক্ষা দিয়ে আঙুল তুলেছিলে, এইটা ঠিক বলেছো। কেননা ওয়াইটিতে তো বলার লোকের তো অভাব নেই, আমি আছি, আমি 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 কেননা আচ্ছা আমার কথাটা একটু ভেবে দেখুন, সব সময় নিরপেক্ষ কথা লিখি, এতে কারোর ভালো লাগে কারোর খারাপ লাগে, পক্ষপাতিত্ব করি না, না ওটা পক্ষপাতিত্বই ছিল, নালে দাদু নাতির একটা খিল্লি ওড়ানো একটু মজা করা, কানে শোনে না বলেছিল, কানে শুনতে পারে না, এটা একটা দাদুর সঙ্গে একটা নাতির, একটা নাতির দাদুর সঙ্গে খুনসুটি, আর যে দাদু সবসময় এই খুনসুটি করে, সেটার সঙ্গে শিক্ষার কোনো ই ছিল না, এটাকে পক্ষপাতিত্বই বলে। প্রিয়াকে নিচু করার জন্য, প্রিয়ার শিক্ষাকে নিচু করার জন্যই ওই কথাটা, ওই কমেন্টটা করা হয়েছিল। বোঝাতে পারলাম? ভালোবাসা থেকে কথাগুলো বললাম, ভালো থেকো। একদমই তো তাই, ভালোবাসার মানুষ, ভালোবাসা থেকেই তো কথা বলতে হবে। এর উত্তরে বিমানের মা উত্তর দিয়েছে, সেখানে লিখেছে, আমাদের এখানে প্রায় প্রায় আমরা সবাই এই সবাইয়ের বাচ্চারাই এইভাবে বলি, তাই নাকি? সম্বোধন নেই কোনো, এর মা ওর মা তার মা, মানে ছন্দাকে তাহলে শুনবো নিশ্চয়ই, ছন্দার বাচ্চাটার নাম যেন কি ভুলে গেছি, অমুকের মা। দেখো সব সময় দেখছি ওর ভিডিও, নামটা ভুলে গেছি। হ্যাঁ, ময়ের বাচ্চাটাকে দেখে বলবে অমুকের মা, এরকম করে কথা বলে নাকি? তো যাই হোক, তোমাদের বাচ্চা, তোমাদের শিক্ষা, এখানে উঠলে আমরা বলবো। বলি, বোঝানোর জন্য দরকারের সময় ঠিকই দেখে, আর কিছু বলার নেই দি আমার। <laughs> কিছু বলার তো থাকবে না। এই প্রশ্নটা আমি তো কল্পনাকে করিনি, অতএব কল্পনা উত্তরটা দিয়েছে ওই আইডিটা, তাই আমি এই কথাটা পড়লাম। এই তো গেল কালকের আমার ভিডিওর উত্তর দিয়েছে সেই উত্তর। এইবার প্রিয়াকে বলি, প্রিয়া খচ্চর ভাষাটার মানে জানো? মানে জানো? খচ্চর কথার মানে ডাঙ্কি, মানে গাধা, গাধা। কিন্তু তুমি যে অর্থে খচ্চর বলেছ সেই অর্থটা মোটেই ভালো না। কথা যখন বলবে, হ্যাঁ তুমি একজন সোশ্যাল ওয়ার্কার, তুমি একজন সোশ্যাল মিডিয়াতে কাজ করো, তুমি একজন ব্লগার, খচ্চর কথা মোটেই কারুর ভাষা হতে পারে না।
কারুর ভাষা হতে পারে না, কোনো সম্প্রদায়ের ভাষা হতে পারে না, মানে বাচ্চাকে খচ্চর বলা। বাচ্চাকে তখনই খচ্চর বলে যখন খচরামি করে। আর আয়ুষ এতটাও খারাপ না যে ওকে খচ্চরের সঙ্গে তুলনা করতে হবে তোমার, মানে গাধার সাথে তুলনা করতে হবে। যদিও কালকে আয়ুষের একটা ই দেখেছি, প্রাইজ দেখেছি, কনগ্র্যাচুলেশন বলতে ভুলে গেছি ভিডিওর প্রথমেই প্রথমেই বলতে বলতে ভুলে গেছি। অনেক বড় হোক আয়ুষ, তোমাদের মুখ উজ্জ্বল করুক, ঠিক আছে? তাই বলে ওকে খচ্চর বলবে তুমি অন ক্যামেরায়, যে খুব খচ্চর, খচরামি খচরামি। ভাষা ঠিক করো, সাবধান করে গেলাম, ভাষা ঠিক করো। বাচ্চাদের সঙ্গে ছোটোবেলার থেকে ভাষা সংযত হয়ে কথা বলবে, ঠিক আছে? যেটা যদি তুমি ব্লগিং না করতে দেখতামও না, জানতামও না, বলতামও না, কিন্তু যেহেতু ব্লগিং করছো, সেহেতু বাচ্চাকে তুমি খচ্চর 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 করে যাচ্ছ, সেটা মেনে নেব না, মেনে নেব না। আঙুল তুলে কথা বলবো, সাবধান করে গেলাম, সাবধান করে গেলাম। ফার্দার কোনো বাচ্চাকে এইভাবে কোনো জন্তুর সাথে তুলনা করবে না, ঠিক আছে? বলে গেলাম এটা। তুমি যে অর্থে উচ্চারণ করেছো খচ্চর মানে খচরামি করা, ঠিক আছে? সেইভাবে সাবধান করে গেলাম। এবার বলি, তোমাকে বারবার বলা হচ্ছে মুখে প্রসাদ না হলে বাচ্চাটাকে খুশকে বাইরে দেবে না। তুমি বলবে বাড়ির মধ্যে, তুমি বোধহয় বলেওছো কমেন্টে, কমেন্টে না, হ্যাঁ কমেন্টে দেখলাম বলেছো বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে ছন্দার ঘরে যাওয়া, মোড়ের ঘরে ঘরে যাওয়া, আর তুমি বলছো রাস্তার ওপারে, তোমার এই দিদি ভাইয়ের বাড়ি, জায়ের বাড়ি রাস্তার ওপারে। তোমাকে আর কতভাবে বোঝাবো, তোমার বাড়িতে এখনও এখনও তোমার শ্বশুরের অস্থি রয়েছে, বিসর্জন হয়নি, ওর মুখে প্রসাদ হয়নি, ওদের ঠাকুর দাদা কতবার কিভাবে তোমাকে বোঝালে তুমি বুঝবে, কিভাবে বোঝালে তুমি বুঝবে? দেখো আমাদের কোনো ইন্টেনশান নেই, বাচ্চা দুটো যদি ভোগে, হাওয়া বাতাস লাগে, আমাদের দেখলে খারাপ লাগবে, আর কিচ্ছু না, আর কোনো ইন্টেনশান আমাদের নেই। তুমি তোমার বাচ্চাকে মাটিতে বসিয়ে রাখো, পাড়ায় পাঠিয়ে দাও, রোদের বসিয়ে রাখো, আমাদের কিচ্ছু যায় আসে না। তখনই যায় আসে যখন তুমি ব্লগিংয়ে দেখাবে আর আমাদের খারাপ লাগবে, দৃষ্টিকটু লাগবে। এই জন্য বলছি, হ্যাঁ মুখের উপর না করা যায় না যে একজন চাইতে এসছে না, তুমি বলতেই পারো যে দিদি বাড়িতে অস্থি রয়েছে, বাবার অস্থি তো এখনও বিসর্জন হয়নি, আমার ছেলের মুখে প্রসাদ হয়নি, আমি এখন বাড়ির বাইরে ওকে দেবো না, বলতেই পারো, নর্মাল, নিশ্চয়ই তিনি বুঝবেন, তিনিও একজন মা, অবশ্যই বুঝবে। তুমি তো দিচ্ছ তোমার কাজ করার জন্য, তুমি একটু রিলিফ পাবে, মানে কাজগুলো করতে পারবে। জানি, বুঝি, সবটাই বুঝি যে তোমার হেল্পিং হ্যান্ড নেই, তোমার খুশকে যদি কেউ এক ঘন্টা রাখে তুমি এক ঘন্টার মধ্যে দুনিয়ার কাজ মানে পৃথিবী জয় করতে পারবে, বুঝি। কিন্তু বুঝলেও বাচ্চাটার দিকে আগে তোমাকে তাকাতে হবে, আগে বাচ্চাটার কথা ভাবতে হবে।
বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। আর এই যে আজকে আয়ুষকে আনন্দ, কালকে ভিডিওতে দেখেছি আয়ুষকে আদর করেছো না, এটা ভেবেছিলাম তোমাকে বলবো যে আয়ুষকেও কিন্তু একটু আদর করো। আর দুটো ভাই হলে, দুটো বোন হলে একটু ঈর্ষা জন্মায়, হয় এগুলো, এগুলো হয়, মনে হয় যেন ভালোবাসা ভাগ হয়ে গেছে। আর প্রত্যেকটা মুহূর্তে তুমি খুশকে নিয়ে রয়েছো আর ভিডিওগুলো দেখে, অতএব বুঝে চলবে। ছোটোবেলার থেকেই যেন হিংসার বীজ বপন করে দিও না, হিংসার বীজ যেন বপন না হয়। যদিও বড় হলে দেখতে পাচ্ছি তো চতুর্দিকে ওদের আর কি দোষ, তবুও বলবো, তবুও বলবো খুব ভালো লেগেছে কালকে আয়ুষকে কোলে নিয়েছো, এত ভালো লেগেছে কিছু বলার নেই, খুব ভালো লেগেছে। এইবার বলি, কাজ করছো, বলছো তোমার এখন খুশের খুশের অন্নপ্রাশন, আয়ুষের জন্মদিন, এগুলো তোমার সামনে কাজ, তারপরে অস্থি বিসর্জন, তোমার কীর্তন আছে, প্রচুর কাজ, তার সঙ্গে তোমার প্রমোশনাল ভিডিও সবটা আছে, সবটা আছে। বলি কি প্রিয়া, সবার আগে, এর আগেও বলেছি যখন ফার্স্ট তুমি বাড়িতে ঢুকেছো, মানে এই গ্রামের বাড়িতে ঢুকেছো, ফার্স্ট বলেছি, ফার্স্ট প্রায়োরিটি তুমি একটা মোটর নাও, তুমি একটা মোটর নাও। তুমি দেখেছো নিশ্চয়ই বড় ঘরে মোটর আর থাকাতে কত কাজ ইজি হয়ে গেছে, কতটা কাজ ইজি। আর শুধু বড় ঘরে না, যার কাছেই মোটরের জল থাকবে অনেকটা কাজ ইজি। তারপরেও তোমার পেটে সেলাই মানে সিজার রয়েছে, যেগুলো প্রয়োজন সেগুলো নাও, একটা মোটর নাও, মোটর মোটরের ব্যবস্থা করো। অনুষ্ঠান আবার বলছি, ওষুধ গায়ে অনুষ্ঠান হয় না, বলছো অধিকারীকে দিয়ে হয়, সেটা আমার মনে হয় না, যেটা এক বছর পরে জন্মদিন করলেও হবে, হবে। বোঝাতে পারলাম? আয়ুষের জন্মদিন এবার না করে আবার সামনের বার বড় করে করো। এবছর শুধু নিজেরা নিজেরা পাঁচ তরকারি ভাত দিয়ে একটা কেক কাটার ব্যবস্থা করো। জানি না তুমি কি করবে, কিন্তু জলের আগে দরকার, বাথরুমটা রেডি করো। আমি জানি তুমি অন্য কারুর বাথরুমে যাও না, নিজেরই একটা ঘেরা আছে, আমি জানি, মানে তোমার ভিডিও থেকেই দেখেছিলাম, তুমি মুখে বলেছিলে যে তুমি তোমার বাড়িতেই একটা ব্যবস্থা আছে, তোমার ঘেরা আছে কিছু, কিন্তু তোমার যে বাথরুমটা অর্ধেক হয়ে রয়েছে সেই বাথরুমটা কমপ্লিট করো, তোমার ভিউয়ার্সরা বলছে। এইগুলো আগে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে এইগুলো, বোঝাতে পারলাম? এইগুলো করো আগে, বাচ্চাটাকে পুনেতে পাঠানোর ব্যবস্থা করো। জন্মদিন অন্নপ্রাশন অনেক হবে, অন্নপ্রাশনটা তুমি ওটা কি হবে আমি জানি না, ওটা এক বছর বাদে জন্মদিনের মাধ্যমেও করা যায়, তাও যদি তোমার ইচ্ছা করে ছোটোর মধ্যে একটা করো, কিন্তু এইগুলো আগে করো, এগুলোর দরকার আছে। যদি তুমি পার্মানেন্টলি এই গ্রামে চলে আসো তাহলে এগুলোর দিকে আগে ধ্যান দিতে হবে তোমার। আগে বাড়িতে অস্থি রয়েছে সেটার ব্যবস্থা করো, পরে জন্মদিন অন্নপ্রাশনের কথা ভাববে, আগে অস্থি বিসর্জনের ব্যবস্থা করো। অবাক লাগে তোমাদের দেখলে যে বাড়িতে মানুষের অস্থি রয়েছে, সেই বাড়িতে তুমি বলছো জন্মদিন অন্নপ্রাশনের কথা ভাবছো। আগে এটা ভাবো, আগে এটাকে ব্যবস্থা করো, এটার সদ্গতি করো। যেটা বলেছিলে একদম বাবা চলে যাওয়ার পরে একটা যে দশ মিনিটের ভিডিও দিয়েছিলে, সেখানে বলেছিলে যে তেরো দিন হয়ে গেলে আগে ওটা বিসর্জন দিয়ে ইসে চলে যাবে, আয়ুষকে নিয়ে পুনেতে চলে যাবে, দরকার নেই। দুই ভাইকে বলো আগে অস্থি বিসর্জন দিয়ে আসতে ফারাক্কায় গিয়ে, এই কাজটা আগে করো। এটা না হওয়া পর্যন্ত কিচ্ছু করতে পারবে না, বাড়িতে কোনো কাজ করতে পারবে না। সে অন্নপ্রাশনই বলো আর জন্মদিনই বলো, যতক্ষণ অস্থি বিসর্জন দিয়ে অন্নপ্রাশন না সরি কীর্তন না দিচ্ছ ততক্ষণ বাড়ি শুদ্ধিকরণ হবে না। বোঝাতে পারলাম? বোধহয় বোঝাতে পারলাম। আগের কাজগুলো আগে করো। জন্মদিন অনেক আসবে, বছর বছর আসবে, একটা বছর একটু ছোট করে নিজেরা নিজেরা করলে কিচ্ছু হবে না। অবাক লাগে তোমার এই ভিডিওগুলো দেখলে। তোমার কালকে খচ্চর বলা নিয়ে তোমার ভিউয়ার্সরাও কিন্তু রেগে গেছে, খেপে গেছে। তাতে বুঝতে পেরেছো? আমি পরে কমেন্টগুলো দেখলাম, তোমার ভিউয়ার্সরাও খেপে গেছে, তার মানে বুঝতে পেরেছো ওয়ার্ডটা অবশ্যই খারাপ। ঠিক আছে? এই যে কমেন্ট এসছে, কমেন্টের দিকে গেলাম। টিনা সেনকে যত তাড়াতাড়ি সম্ভব প্রুভ করো। কেন এত ঠেকা কিসের? এত ঠেকা প্রিয়ার কিসের? ওয়েট করো না, দেখা যাক না, এত ঠেকা নেই। হ্যাঁ বলেছিল, তখন মাথা গরম হয়ে গেছিলো, বলেছিল, দেখা যাক না। এই যে দেখো, কাল অসুজের মধ্যে জন্মদিন, অন্নপ্রাশন এসব শুভ কাজ কি করে হয়? আর মুখের ভাষাটা একটু সুন্দর করো, খচ্চর মানে খচরামো, এসব কি বাচ্চাটা ভালো স্কুলে পড়ে এসব শিখবে? এবার এই কথাটা যদি ও আবার স্কুলে গিয়ে কোনো বাচ্চাকে বলে এই খচরামি করিস না, এই খচ্চর, বলতেই পারে তো, তোমার থেকে শিখছে তো, তোমার থেকে শিখছে তো, বুঝতে পেরেছো? আর একটা কথা বলি, ফ্রিজ চালু অবস্থায় ফ্রিজ মোছামুছি বা ফ্রিজ পরিষ্কার করতে নেই, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। যখনই ফ্রিজ ফ্রিজে বেশি কাজ করবে, অনেকক্ষণ ধরে ফ্রিজ খুঁজে খুলে কাজ করবে, সে জিনিসপত্র রাখারাখি হোক, বরফ পরিষ্কার করাই হোক বা মোছামুছি হোক, ফ্রিজের প্লাগ থেকে প্লাগ থেকে এটা খুলবে, প্লাগটা খুলবে, বোর্ড থেকে খুলে মানে সুইচ অফ করে বোর্ডটা খুলে তারপরে কাজ করবে। এটা বলে গেলাম। খচ্চরের জায়গায় যদি দুষ্টু বলতে বারবার মাথার মধ্যে ঘুরছে, যদি দুষ্টুমি বলতে যে ও এত চঞ্চল, এত দুষ্টুমি করে, দুষ্টুমি বলতে অ্যাকচুয়ালি তো তুমি দুষ্টুমি বোঝাতেই চেয়েছো, প্রচণ্ড দুষ্টুমি বোঝাতে চেয়েছো, তাহলে এই ওয়ার্ডটা কেন, খচ্চর ওয়ার্ডটা কেন, চঞ্চল ওয়ার্ডটা নয় কেন? জানো তো, কথাতেই জয় কথাতেই ক্ষয়। দেখো খুঁজে পেলাম সেই দুটো আইডি, এই দুটো আইডি আমাকেও নেগেটিভ কমেন্টই করে। এই যে প্রিয়া টিনা সেনকে আমাদের কাছে পরিচয় করিয়ে দিবে না, সেই আইডিটা, এই কোনো নাম টাম নেই। আর আর একটা আইডি, আর একটা আইডি, এই দুটো তিনটে দুটো আইডি, দুটো আইডির ভীষণ ইন্টারেস্ট টিনা সেনকে, দুটো আইডির ভীষণ ইন্টারেস্ট।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টিনা যদি আমার ভিডিওটা দেখো অবশ্যই উত্তর দিও যে তুমি যদি এক একান্তই একজন সাধারণ ভিউয়ার্স এবং ভালোবাসার বা খারাপ বাসার যদি কোনো ভিউয়ার্স হও, কোনো ব্লগার যদি তোমাকে একটা রিকোয়েস্ট করে, আমার মনে হয় একজন ভিউয়ার্স হিসাবে যে নাকি প্রত্যেকটা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে তার হয়ে হয়ে বা তার তথ্য তুলে দেয়, তাহলে সে যদি তাকে রিকোয়েস্ট করে যে আমাকে আমার সাথে একটু যোগাযোগ করো, একটা হাই বলো, তাতে কোনো অপরাধের ছিল না। এটুকুই শুধু বলবো তোমাকে। তো চলো, তুমি জানো তুমি কে, আর যদি প্রিয়া ধরতে পারে তুমি কে, তাহলে প্রিয়া জানে। এটা সম্পূর্ণই সত্যি কথাই, তোমরা দুজনেই জানো। দেখা যাক দেখা যাক কি হয়, সব শেষ দেখা যাক। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।